হাউদা বিল, এই হাওদা বিলে আসছি এই মাঘ মাসের প্রথম দিকে। মাঘ, আমরা যদি একটু হাওদা বিলটা দেখি, হ্যাঁ, হাওদা বিলের চারিদিকে আমরা যদি আস্তে আস্তে দেখি যে এখন কোনো ওই ধরনের পানি নেই, বিলে যেরকম পানি থাকে ওই ধরনের পানি নেই এবং শুকনো মৌসুম। তারপরেও এখানে যারা কৃষক, তারা চাষি যারা, তারা চাষাবাদ করছে আমরা দেখতে পাচ্ছি। এবং ব্রিজের দুই ধার থেকে ওইদিকে আপনার চাপায়েত, পিরোজপুর ওই গ্রামগুলো রয়েছে, ওই গ্রামগুলো থেকে অটো করে মানুষ যাতায়াত করছে, যাতায়াত মধ্যে দেখতে পাচ্ছি। আমরা খুব সকালে আসছি এখানে, হ্যাঁ, তা আমরা দেখতে পাচ্ছি, আরও দেখতে পাচ্ছি এখানে ধানের যে চারা, হ্যাঁ, সেটা রোপণ করা চলছে কৃষকরা। আমরা যদি জুম করি, একটু জুম করে ওই যে দেখায়, যদি আমরা যদি সামনের দিকে দেখি তাহলে আমরা দেখতে পাবো। এখানে আমরা ওই যে তারা কাজ করছে, ওই যে ওইখানে কৃষকরা। সকালবেলা খুবই মিষ্টি রোদ, হ্যাঁ, এবং এখানে অনেকগুলো পাখি দেখা যাচ্ছে, অতিথি পাখি, অনেকগুলো পাখি। আমরা যদি একটু জুম করে দেখাই, ওই যে ওইদিকে, ওই যে ওই যে ওই যে পাখিগুলো, বক এবং কিছু অতিথি পাখি আছে। প্রকৃতির সাথে তারা মিশে একাকার হতে চাচ্ছে। তারপরেও যারা পাখি প্রেমিক আছে তারা এখানে আসতে পারে, তাদের জন্য সকালের সময়টা খুবই সুন্দর। হ্যাঁ, আর এই দিক থেকেও যদি দেখি, এইদিকেও কাজ করছে কৃষকরা এবং ওইখানেও অনেকগুলো অতিথি পাখি রয়েছে, যদিও দেশি পাখি, তারপরেও বিভিন্ন জায়গা থেকে আসছে পাখি। খুব সকালবেলা আরও অনেকগুলো পাখি ছিল, চলে গেছে। এই আর সূর্য ওইদিকে উদয় হচ্ছে।
শান্তিনিকেতন।
আর খুবই সুন্দর একটা সকাল। না আসলে আপনারা এটা উপলব্ধি করবেন না, মানে বুঝতে পারবেন না যে আসলে কত সুন্দর এই জায়গাটা।
সবাইকে শুভ সকাল। আমি এতদিন শুধু হাওদা বিলের নাম শুনেছিলাম, অনেক ভিডিও দেখেছি, তারপর অনেকেই ছবি পোস্ট করেছিল। তো আজকে আমার সৌভাগ্য হলো যে এই হাউদা বিল দেখার জন্য সকালবেলায় আমি এবং আমার মামা পল্টুম রং, আমরা সেই শান্তিনিকেতনে এসেছিলাম 27 বছর আগে, এবং আজকে 27 বছর পর আবার শান্তিনিকেতনে আমরা মামা ভাগ্না ঘুরে এবং সেখানে আমরা স্মৃতিচারণ করেছি এবং সেই 27 বছর আগের যে স্মৃতিগুলো আমরা সেগুলো মনে করার চেষ্টা করেছি। এবং আজকে এবং হেঁটে হেঁটে আমরা সকালে চমৎকার আজকে রৌদ্রোজ্জ্বল সকাল, এই সকালে আমরা হাওদা বিলের সৌন্দর্য উপভোগ করার জন্য আমরা এই হাওদা বিলে এসেছি। আমার কাছে খুব ভালো লাগছে যে এখানে চমৎকার পরিবেশ, অনেকেই বাচ্চারা মাছ ধরছে এবং কৃষকরা তারা ধান রোপণ করছে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে অনেক প্রজাতির বক আছে এবং পাখি। আমরা জানি যে শীতকালে বিভিন্ন জায়গা থেকে অতিথি পাখিরা বিভিন্ন বিলে বা খালে আসে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে অনেক পাখি এবং পাখির মেলা এখানে। চমৎকার পরিবেশ, চমৎকার রোদ আজকে। আশা করি এই ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগবে। সবাইকে অনেক ধন্যবাদ। আবারও সবাইকে শুভ সকাল জানাই। সবার দিনটি আজকে ভালো কাটুক, সুন্দর কাটুক, এ প্রত্যাশা করি।